أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া এবং পাশা খেলা এবং তীর খেলা এগুলো সব শয়তানের অপবিত্র কাজ। অতএব তোমরা তা থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফল কাম হও। নিশ্চয়ই শয়তান তোমাদের মাঝে শত্রুতা, বিদ্বেষ মদ এবং জুয়ার কারণে তৈরি করতে চায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে, নামাজ থেকে বিরত রাখতে চায়। তোমরা কি তা থেকে বিরত থাকবে? এই আয়াত মদ নিষিদ্ধের আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মদ, জুয়া, পাশা খেলা, পাশা খেলা আপনারা আমাদের বাংলাদেশে তেমন একটা দেখা যায় না, আরব অনেক দেশে এরকম ছক্কার মতো একটা খেলা আছে, এগুলো সব জুয়ার মতো খেলা। তীর ধনুক, তীর ধনুক বলতে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসে, অন্ধকার যুগে তারা বিভিন্ন জায়গায় কোনো কাজ করবে কি করবে না এইগুলো নিয়ে লটারি করত। যদি তার ওই নির্দিষ্ট তীর বের হইত তাহলে মনে করতো আজকে কল্যাণ হবে, আর নির্দিষ্ট তার তীর যদি বের না হইতো মনে করতো অকল্যাণ হবে, মনে করতো আল্লাহ তাআলা আমাকে নিষেধ করছে, এখানে যাওয়া শুভ লক্ষণ না। আমাদের যেমন অনেকের মধ্যেই, অনেক ব্যবসায়ীদের মধ্যে আছে, সকালবেলা বনি ভালো হইতে হবে, অথবা সকালে কেউ যদি এসে দরদাম করে তাহলে আজকে সারাদিন খারাপ যাবে, অথবা কেউ যদি নির্দিষ্ট মানুষের চেহারা দেখে তাহলে নাকি খারাপ যাবে।
কুকুর যদি দেখে খারাপ যাবে। এই যে এই ধরনের তীর ধনুকরে ভাগ্যের খেলা বা ভাগ্য ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করা, এগুলো সব এগুলো সব নিষিদ্ধ, এগুলো সব শয়তানের অপবিত্র কাজ, এগুলো থেকে বেঁচে থাকো। এই মদ অন্ধকার যুগে একসময় বৈধ ছিল, কিন্তু এই মদের দ্বারা অনেক ক্ষতি হচ্ছিল। সাহাবায়ে কেরামও দেখতে পাচ্ছিল যে মদের দ্বারা ক্ষতি। বিশেষ করে তাফসিরের কিতাবগুলোতে হাদিস আসছে যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, হে আল্লাহর রাসূল, মদের দ্বারা তো মানুষের এই এই ক্ষতি হচ্ছে, মাতাল হয়ে যাচ্ছে, এরা তো ঠিকমতো কাজ করতে পারতেছে না। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনার কাছে সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে। আপনি বলে দেন কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলে দেন যে তার মধ্যে গুনাহ, অনেক বড় গুনাহ, মদ এবং জুয়ার মধ্যে অনেক বড় গুনাহ। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, আর তার গুনাহ হলো উপকারের চেয়েও বেশি বড়। অর্থাৎ এই মদের দ্বারা হয়তো কিছু উপকার আছে। অনেক সময় মানুষকে বেহুশ বানাতে হলে আমাদের ডাক্তাররা অনেক চিকিৎসা করার জন্য বা বিশেষ করে সার্জারি করার জন্য, অপারেশন করার জন্য বেহুশ করে। এই বেহুশ এরকম মদ জাতীয় কিছু জিনিস খাওয়ায়। তো এই আল্লাহ তাআলা বলেন যে মদের মধ্যে অনেক বড় গুনাহ এবং এর মধ্যে কিছু উপকার থাকলেও এর চেয়ে অপকারটাই বেশি। এই আয়াত নাযিল হয়। তো সাহাবায়ে কেরাম কিছু কিছু সাহাবায়ে কেরাম এই আয়াত নাযিল হওয়ার পরে ছেড়ে দিছেন, আর কিছু সাহাবায়ে কেরাম বলা শুরু করছেন যে কিছু যেহেতু উপকার আছে একটু খাই। তো এইভাবে খাইতেছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই আয়াত শুনছেন তখন উনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা বায়্যিন লানা বায়ানান শাফিয়ান ফিল খামরি ওয়াল মাইসির, হে আল্লাহ আমাদের জন্য মদ এবং জুয়ার ক্ষেত্রে স্পষ্ট বিবরণ আমাদেরকে জানায় দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করেন। তো এরকম কিছুদিন চলার পরে একজনে নামাজ পড়াইতে গেছে, কিন্তু তার আগে সে মদ খেয়ে নিছে। তো নামাজের মধ্যে তার কেরাতের মধ্যে সে উলট পালট লাগিয়ে দিছে, মাতাল হওয়ার কারণে কেরাতের মধ্যে উলট পালট লাগিয়ে দিছে।
তো এই এই সাহাবীর এই অবস্থা দেখে সবাই পেরেশান হয়ে গেছে, এত বড় একটা ভুল, এত কাফের হয়ে যাওয়ার মতো অবস্থা। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন দ্বিতীয় ক্ষেত্রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা মাতাল অবস্থায় নামাজের ধারে কাছেও যাবা না। যদি মনে করো যে মাতলামি আছে তাহলে এই অবস্থায় নামাজ পড়বা না, কারণ তোমার কেরাত উলট পালট হয়ে যাবে, তোমার রুকু সেজদা উলট পালট হয়ে যাবে, কিছুই মনে থাকবে না। তো এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন যে মাতাল অবস্থায় নামাজের ধারে কাছেও যাবা না। তো সাহাবায়ে কেরাম এই জিনিসটাকে খুব খেয়াল রাখতেছেন। অনেক তো অনেক সাহাবায়ে কেরাম মদ পুরোই ছেড়ে দিয়েছেন, কিছু সাহাবায়ে কেরাম মদ যদিও খান কিন্তু সেটা খান নামাজের সময়ের অনেক আগে অথবা অনেক পরে। এই অবস্থায় কিছুদিন যাওয়ার পরে তারপর অনেকের মধ্যে সমস্যা হচ্ছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই আয়াত শোনার পরে আবার আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা বাইয়িন লানা বায়ানান শাফিয়ান ফিল খামর, হে আল্লাহ মদের ব্যাপারে আপনি স্পষ্ট বর্ণনা দেন, স্পষ্ট আদেশ আমাদেরকে দেন। আল্লাহ তাআলা তখন এই আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ, জুয়া, পাশা খেলা এবং তীর খেলা এগুলো সব শয়তানের কাজ, ফাজতানিবু, এগুলো থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলার স্পষ্ট আদেশ। এরপরে আর কোনো মদের ধারে কাছে যাওয়ার কোনো উপায় নেই। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বর্ণনায় তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এক বর্ণনা বলেন যে আমি একবার আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর বাসায় আমি সেবকের কাজ করতেছিলাম। ওনার বাসায় অনেক সাহাবী, বড় বড় সাহাবী ছিলেন, অনেক মেহমান আসছে। তো আমাকে বলছেন সবাইকে মদ পরিবেশন করতে। আমি সবাইকে মদ পরিবেশন করতেছিলাম। এই মদ পরিবেশন, সবাই অনেকে মদও খাচ্ছিল। এই অবস্থায় একজন ঘোষক আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে মদিনার অলিতে গলিতে ঘোষণা দিয়ে যাচ্ছে, জালা ইন্নাল খামরা হুররিমাত, জেনে রাখো জেনে রাখো মদ নিষিদ্ধ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই আয়াত তেলাওয়াত করে যাচ্ছে। যখন এই আয়াত সাহাবায়ে কেরাম শুনছেন, শোনার সাথে সাথে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে তখন সাহাবায়ে কেরাম সাথে সাথে এই মদ থেকে ফিরে গেছে।
যাদের যদি কেউ অল্প একটু মুখের মধ্যে নিছেন, এটা কুলি করে ফেলে দিছে। কারো যদি পেয়ালা ছিল সেই পেয়ালা ফেলে দিছে। আর সেই এই এই ঘোষণা শোনার সাথে সাথে সকলে তখনই মদ ছেড়ে দিছে। আর এক বর্ণনা আসছে, এক সাহাবী যখন এই আয়াত শুনছেন, তো এই আয়াত শোনার পরে ওনার চাকরকে বলছেন যে এই মদ নিয়ে তুমি বিক্রি করে দাও, মদ খাওয়া নিষিদ্ধ না, খাওয়া যাবে না, নিষিদ্ধ, বিক্রি করে দাও। তো আল্লাহ রসুল তাকে জিজ্ঞেস করেন, তুমি তোমার গোলামকে কোথায় পাঠাইতেছ? হে আল্লাহ রসুল, মদ তো খাওয়া যাবে না, মদ বিক্রি করার জন্য পাঠাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহাল্লাযী হাররামা শুরবাল খামর ফাহুয়াল্লাযী হাররামা বাইআল খামর। যে আল্লাহ তাআলা মদ পান করাকে নিষিদ্ধ করছে, সেই আল্লাহ তাআলা মদ বিক্রি করাকেও নিষিদ্ধ করছে। স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস। এই জন্য অনেকের মধ্যে একটা বিভ্রান্তি কাজ করে, অনেক মাস্টার জিজ্ঞেস করে, হুজুর আমি চাকরি করি এক জায়গায়, সেইখানে দুই নম্বরই করে, মানুষের ঠকানোর চাকরি করে। আমার একজন বলে, আমারে আমার কাজই হলো আমি কম্পিউটারে বিভিন্ন লোগো বানাই, আর লোগো মূলত ওই নকল কোম্পানির লোগো আমার দ্বারা বানায় মানুষ। আমি এই নকল কোম্পানির লোগো বানাই, এইগুলা নকল হিসাবে লোগো লাগিয়ে এখানে প্রতারণা করে সে ব্যবসা করে। আর প্রতারণা তো সে করে, আমি তো শুধু লোগো বানাই, আমার কি সমস্যা আছে? আমি তখন তাকে এই হাদিস বলেছিলাম যে যেই কাজটা হারাম সেই কাজে সহযোগিতাও করা হারাম, সেই কাজ বিক্রি করাও হারাম। এই জন্য আপনি বলবেন যে আমি তো হুজুর মানুষ, আমি মদ বিক্রি করি, আমি তো মদ খাই না। না, যেই কাজ আল্লাহ রসুল বলেন যেটা পান করা হারাম সেটা বিক্রি করা হারাম। আপনি বলবেন যে আমি তো গান বাজনা বিক্রি করি, শুধু আমি সিডি বিক্রি করি, আমি তো গান বাজনা নিজে শুনি না। যেই গান বাজনা হারাম ওই গান বাজনা বিক্রি করাও হারাম, ওই গান বাজনার আশেপাশে থাকাও হারাম। এই জন্য আর এক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন মদ পানকারীকে, মদ বিক্রিকারীকে, মদ ক্রেতাকে, মদ বহনকারী, মদ যে সাপ্লাই দেয়, যে মদ পরিবেশন করে, দশ জনকে এই মদের কারণে আল্লাহ তাআলা অভিশপ্ত করে। এই জন্য যে কোনো অবৈধ কাজ, অবৈধ কাজের সহযোগী হওয়া অবৈধ।
এই জন্য এই ব্যাপারে খুব আমাদের স্পষ্ট থাকা লাগবে যে আমি তো হুজুর মানুষ, কিন্তু আমি যেই কোম্পানিতে চাকরি করি তারা সুদের কারবার করে, আমি যেইখানে কাজ করি তারা ঘুষের কারবার করে, তারা দুই নম্বরই ব্যবসা করে, তারা মানুষের ঠকানোর ব্যবসা করে। আপনি যদি জানেন যে সেইখানে নিষিদ্ধ কাজ হয়, সেইখানে চাকরি করাও আপনার জন্য হারাম। আপনি আপনার বিকল্প বিকল্প ব্যবস্থা আপনি বুঝবেন, আপনি সেই অবস্থায় সেই হারাম কাজে আপনি সহযোগিতা করতে পারেন। এমনিভাবে সুদ অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর আমি ব্যাংকে চাকরি করি, সমস্যা আছে কোনো? ব্যাংক যেটা সুদি ব্যাংক এটা হারাম। ওই মদের ক্ষেত্রে যেমন দশজন অভিশপ্ত, এই সুদের ক্ষেত্রেও আল্লাহ বলছে যে সুদ লেখে, সুদ যে দেয়, সুদ যে লেনদেন করে, সুদ যে বহন করে, সবই হারাম। এই জন্য আপনি হুজুর মানুষ সুদি ব্যাংকে চাকরি করবেন, এটা কখনোই আপনার জন্য বৈধ হবে না। তো এই জন্য আর আর একটা বর্ণনা আছে যে যখন নাকি মদ নিষিদ্ধ হয় তখন সাহাবায়ে কেরাম এই মদ বিক্রিও করতে করা নিষেধ, এটা খাওয়াও যাবে না। তখন অনেকের বাসায় সেই যুগে একটা গৌরব ছিল, যার কাছে যত পুরাতন মদ থাকতো সে তত ধনী মানুষ, যে যত ধনী তার বাসায় তত পুরাতন মদ। পুরাতন মদ বলে মদ তৈরি হয় রসুলের যুগে মদ তৈরি হইত আঙ্গুর ফল অনেক পুরানো করার দ্বারা, আঙ্গুর ফলের জুসের জুসের মাধ্যমে মদ তৈরি হইত, খেজুরের জুসের মাধ্যমে মদ তৈরি হইত, তারপরে বিভিন্ন ফল ফলাদির জুসের দ্বারা মদ তৈরি হইত। এটা যত পুরাতন হবে তত মাতলামি বাড়বে। এই জন্য সাহাবায়ে কেরামের বাড়িতে মদ যার বাসায় যে যত ধনী মানুষ তার বাসায় তত পুরাতন মদ থাকতো। কিন্তু যেই সময় এই আয়াত নাযিল হয়েছে, মদ নিষিদ্ধের আয়াত, তখন সাহাবায়ে কেরাম এটা তো বিক্রিও করতে পারবে না, আর নিজেরাও খাইতে পারবে না, অন্যরাও দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে ওই সাহাবায়ে কেরাম ওই দিন মদ যার যার বাড়িতে যত কলসি ছিল মদের সমস্ত কলসি ফেলে দিছে, সমস্ত মদ রাস্তায় ফেলে দিছে। আর রাস্তায় ফেলার কারণে বর্ণনা আসে যে সেই দিন মদ নিষিদ্ধের দিনে মক্কার অলিগলি সব মদের নগর হয়ে গেছিল, মদের নদী নালা হয়ে গেছিল, ড্রেন হয়ে গেছিল, এত মদ ঢালা হয়েছে। কারণ আল্লাহ তাআলার আয়াত যখনই নিষিদ্ধের আয়াত আসছে সাথে সাথে সবাই ছেড়ে দিচ্ছে। আমাদের মতো না, বিভিন্ন অজুহাত তালাশ করি, আমি তো খাই না, আমি তো সুদ নেই না, আমি তো সুদের শুধু চাকরি করি, অথবা আমি তো শুধু ব্যবসা করি, আমি শুধু সাপ্লাই দেই, আমি শুধু আমার ট্রাক আছে ট্রাকে শুধু মদ সাপ্লাই দেই, এই সব অজুহাত সাহাবায়ে কেরাম কেউ দেখান নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, হে মুমিনগণ, মদ নিষিদ্ধ। তাফসিরে নাবুলসিতে বলে আল্লাহ তাআলা মানুষকে, যত প্রাণী, সকল প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আর সকল প্রাণীর মধ্যে কিছু চাহিদা দিয়ে দিয়েছেন। সকল প্রাণীর মধ্যে কিছু চাহিদা আছে। যত প্রাণী আছে, গরু, ছাগল বা যত প্রাণী, সবাইকে খাইতে হয়, মানুষকেও খাইতে হয়। কিন্তু যত প্রাণী আছে এদের খাওয়ার মধ্যে আল্লাহ তাআলা সীমা তৈরি করে দিয়েছে। অর্থাৎ গরু শুধু ঘাসই খাবে, গরু কখনো গোশত খাইতে যাবে না। ছাগল সবসময় ওই কাঁঠাল পাতাই খাবে, ছাগল কখনো গোশত খাইতে যাবে না, ছাগল কখনো মুরগি খাইতে যাবে না। আল্লাহ তাআলা বিভিন্ন পশু পাখিকে বা বিভিন্ন প্রাণীকে সৃষ্টি করছেন, তার মধ্যে চাহিদা তৈরি করছেন। আর মানুষ ছাড়া যত প্রাণী আছে সকল চাহিদার মধ্যে একটা সীমা তৈরি করে দিয়েছেন, একটা নির্দিষ্ট পরিমাপ আল্লাহর পক্ষ থেকে তৈরি করা আছে, সে এর বাইরে আর যাবে না। কিন্তু একমাত্র মানুষ, মানুষকে আল্লাহ তাআলা যেই সকল চাহিদা দিছেন, এই সকল চাহিদার মধ্যে মানুষকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিছেন। মানুষের খাবারের চাহিদা আছে, যেমন প্রাণীর খাবারের চাহিদা আছে, মানুষের পান করার চাহিদা আছে, যেমন প্রাণীগুলোর পান করার চাহিদা আছে, মানুষের যৌন চাহিদা আছে, যেমন প্রাণীগুলোর যৌন চাহিদা আছে। কিন্তু প্রাণীগুলোর যে যৌন চাহিদা তাকে নির্দিষ্ট, কুকুর কখনো ছাগলের কাছে যাই যাবে না তার যৌন চাহিদা পূরণ করার জন্য, বা গরু কখনো ছাগলের কাছে যাবে না তার যৌন চাহিদা পূরণ করার জন্য। নির্দিষ্ট একটা জায়গা আল্লাহ তাআলা ঠিক করে দেন। কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তাআলা স্বাধীনতা দিচ্ছেন। কিন্তু মানুষের মধ্যে যে স্বাধীনতা দিচ্ছেন, এই স্বাধীনতা সে যা ইচ্ছা তাই করতে পারে। এই তাকে খাবার খাবারের চাহিদা দিচ্ছেন, এই খাবারের মধ্যে এমন স্বাধীনতা দিছে, সে যদি চায় ঘাস খাইতে ঘাসও খাইতে পারে, সে যদি চায় মদ খাইতে মদও খাইতে পারে, সে যদি চায় গরু ছাগল নিজের টাকা মানুষেরটা চুরি করা যা ইচ্ছা তাই খাইতে পারে। তার মধ্যে আল্লাহ তাআলা এই স্বাধীনতায় যোগ্যতা দিয়ে দিয়েছেন। এমনি ভাবে মানুষকে পান করা, সে যা ইচ্ছা, ময়লা অনেকে দেখেন না, হিন্দুদের ইন্ডিয়ার মধ্যে অনেকে আছে ওই গাভীর কি খায়, পেশাব খায়, মাথার মাথার পেশাব খায়, এটা নাকি তাদের খুব বরকত, একেবারে ধরে ধরে খায়। আমাদের আমরা যেগুলা ভাবতেও পারি না কেমনে খায়, খাইতেছে, কারণ তার মধ্যে স্বাধীনতা আছে। মানুষের মধ্যে স্বাধীনতা আছে বলেই তারা খাইতে পারে। অনেক মানুষ পায়খানাও খায়। আপনার চায়না টায়না এইসব মানুষ তারা সাপ খায়, এদের মধ্যে অনেকে আছে টিকটিকি খায়, এদের মধ্যে অনেকে আছে বিচ্ছু খায়, খাইতেছে মানুষ। কারণ মানুষকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন এবং যোগ্যতাও দিয়েছেন। এমনি ভাবে মানুষের পান করার যোগ্যতা দিয়েছেন, চাহিদা দিয়েছেন, মানুষের যৌন চাহিদা দিয়েছেন। আর মানুষ এমন প্রাণী যে মানুষের যৌন চাহিদা পূরণ করার জন্য শুধু মানুষ না, সে অনেক মানুষ আছে প্রাণীর কাছেও যায়, কুত্তা ভেড়ার কাছেও যায়, অনেক মানুষ আছে মেয়েদের নারীদের কাছে না গিয়ে সমকামিতাও করে। অর্থাৎ মানুষের মধ্যে স্বাধীনতা দেওয়া আছে। কিন্তু এই স্বাধীনতাকে আল্লাহ তাআলা কেন দিয়েছেন? এই স্বাধীনতার মধ্যে আল্লাহ তাআলা একটা সীমা তৈরি করছে, আর এই সীমা হলো জান্নাতের সীমা, জাহান্নামের সীমা। আপনি জান্নাতে যাবেন, আপনার কি এমনি আপনি জান্নাতে যাবেন? কোন মানুষ ছাড়া কোনো প্রাণীর জান্নাত নেই, কারোর জন্য জান্নাত জাহান্নামের কোনো ব্যবস্থা নেই, শুধু মানুষের আছে। কেন মানুষের আছে? কারণ মানুষের জন্য অনেক নিষেধাজ্ঞা আছে, এইটা করতে পারবে না, এইটা করতে পারবে না, এইটা করতে পারবে না। এই নিষেধাজ্ঞাগুলোই হলো জান্নাতের। আপনি জান্নাতে যাওয়ার মূল্য। আপনি জান্নাতে যেতে চান, আগে মূল্য চুকান, মূল্য দেন। মূল্য কি? নিষেধাজ্ঞা। এগুলা নিষেধাজ্ঞা মান। এই নিষেধাজ্ঞা আপনি কেমনে মানবেন? কোনটা নিষেধ কোনটা নিষেধ না, এইটা এইটা যেহেতু নিষেধ এইটা করা যাবে না, এইটা আপনি কেমনে বিবেচনা করবেন? এই বিবেচনা করার পদ্ধতি হলো আল্লাহ তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন। এই বুদ্ধি দ্বারা আপনি এইটা নিষেধ আর এইটা নিষেধ না, এইটা উপকারী এইটা অপকারী, এই পার্থক্য আপনি শুধু করতে পারবেন। কিন্তু গরু এই পার্থক্য করতে পারে না। গরুকে যদি বিষ দেয় বিষই খাবে, সে পার্থক্য করতে পারবে না। ছাগলে বিষ দিলে বিষই খাবে, কিন্তু মানুষ পার্থক্য করতে, খাওয়ার সাথে সাথে সে বুঝে ফেলবে এটা আমার কোনো ক্ষতি করে। তো মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, এই বিবেকের দ্বারা মানুষের ওই নিষেধাজ্ঞাগুলো যাতে সে বুঝতে পারে। কিন্তু এই বিবেক যদি নষ্ট করে, আপনি মদ খাইছেন, বিবেক শেষ, আপনার বুদ্ধি নেই, মাতাল হয়ে গেছে। আপনি যদি মাতাল হন তাহলে কি আপনি বুঝবেন আপনি বিষ খাইতেছেন না আপনি এই ভালো জিনিস খাইতেছেন বুঝবেন? কারণ আপনার বিবেক নাই, বিবেক শেষ। তো এই জন্য মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত দান করছেন, আপনি জান্নাতে যাওয়ার জন্য যে মূল্য চোকাবেন এই বিবেক আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি এই বিবেকের দ্বারা নিষেধাজ্ঞাগুলো জানতে পারবেন, নিষেধাজ্ঞাগুলো থেকে বাঁচতে পারবেন, উপকারী জিনিসগুলো আপনি করতে পারবেন। আর এই বিবেক, যেই বিবেকের দ্বারা আপনি জান্নাতে যেতে পারবেন, এই বিবেককে যে নষ্ট করে সেটাও নিষেধ।
এই বিবেককে মদের দ্বারা নষ্ট হয়, সেই জন্য সেটাও নিষেধ। কারণ আপনি যখন মদ খান, আপনি যখন মাতাল হন, এই বিবেক এতটাই নষ্ট হয় আপনি তখন আপনার সামনে পার্থক্য করতে পারেন না কে আপনার স্ত্রী আর কে আপনার বোন, কে আপনার মা, এই পার্থক্য আপনি করতে পারেন না। আপনি পার্থক্য করতে পারেন না যে এই ছুরি দ্বারা মানুষ মারা যাবে, এই অস্ত্র দ্বারা মানুষ মারা যাবে, আর এই অস্ত্র দ্বারা আপনি ঘাস কাটবেন, উপকারে লাগাবেন, আপনার তরকারি কাটবেন, আপনি পার্থক্যই করতে পারবেন না, কারণ আপনার বিবেক নেই। এই জন্য যেই জিনিস বিবেক, যেই বিবেক, যেই বিবেকের দ্বারা নিষেধাজ্ঞাগুলো জানা যাবে, সেই বিবেককে যেই জিনিস নষ্ট করবে সেটাও নিষেধ। এমনিভাবে মাইসার, জুয়া, জুয়া এটাও নিষেধ। কেন? কারণ দুনিয়ার মধ্যে যত কাজ আছে, দুনিয়ার উন্নতি কেমনে হবে? মানুষ যখন বিবেককে কাজে লাগাবে, সে যখন কাজ করবে, তখন এর দ্বারা দেশের উন্নতি হবে। আপনি আপনি যদি কোনো কাজ না করেন, বাসায় বসে রয়েছেন, এর দ্বারা কি রোডে রাস্তাঘাট হবে? এর দ্বারা কি বিল্ডিং হবে? এর দ্বারা কি গার্মেন্টসের কোনো কিছু হবে? অথবা এর দ্বারা গরু ছাগল কিছু লালন পালন হবে? আপনি গরু ছাগল লালন পালন করেন, আপনি গাড়ি বানান, আপনি বাড়ি বানান, আপনি রাস্তাঘাট করেন, এগুলো সবই উপকারী জিনিস, উন্নতির জিনিস। কিন্তু আপনি যদি কোনো কাজ না করেন, আপনার খাওয়ার জন্য টাকা লাগবে। টাকা কেমনে হবে? আপনি জুয়া খেলতেছেন, আপনি চুপচাপ জুয়া খেলেন, আপনি সুদে টাকা লাগান, আর সুদে আপনারা টাকা দেয়। আপনার কাছে এক লাখ টাকা আছে, আপনি টাকা লাগাইছেন, আর এর বিনিময়ে আপনার এক লাখ টাকার সাথে আরো বিশ হাজার টাকা পায়। অর্থাৎ বৈশা বৈশা আপনি খান, কোনো কাজ করেন না। এই কাজ ছাড়া যে বৈশা বৈশা খাওয়া, এর দ্বারা কি কোনো দেশের জনগণের, সমাজের কোনো উন্নতি হবে? কারণ এখানে কোনো কাজ নেই। ইসলাম হলো সেই জিনিসই হালাল যার পিছনে, যেই উপার্জনের পিছনে আপনার কষ্ট থাকবে, যেই উপার্জনের পিছনে আপনার মেধা খাটানো হবে, যার পিছনে আপনার প্রতিভা খাটবে, যার পিছনে আপনার শ্রম খাটবে, যার পিছনে আপনার কাজ খাটবে। আপনি কোনো কাজ নাই, বাজ নাই, আপনি জুয়া খেয়ে টাকা কামাই করতেছেন, আপনি সুদে টাকা কামাইতেছেন, এর দ্বারা আপনি অকর্ম একটা জাতি তৈরি করতেছেন, এবং এর পাশাপাশি তো মানুষের তো ক্ষতি আছে। তো এই জন্য যে মানুষের যে আর এক চাহিদা, এই খাওয়া দাওয়া এইগুলাকে পূরণ করার জন্য যেই টাকা পয়সা লাগে, এই টাকা পয়সাকে জুয়ার মাধ্যমে মানুষের ক্ষতির কাজে লাগানো হয়, মানুষের উপকারের কাজে লাগানো হয়। তো যেই জিনিস মানুষের অপকারের কাজে লাগে সেই জিনিসও নিষিদ্ধ। এই জন্য মদও নিষিদ্ধ, জুয়াও নিষিদ্ধ। এমনি ভাবে আপনি পাশা খেলেন, বৈশা বৈশা আপনি পাশা খেলেন, আর এর মধ্যে আপনি এই পাশার মধ্যে আমি আমি জিতলে পাঁচশো টাকা পাবো, তুমি জিতলে গ্রাম খেলে, আমি জিতলে এক হাজার টাকা, মানে আর এক জুয়া। এর এটাও বৈশা বৈশা মানুষের সময় নষ্ট, শ্রম নষ্ট, মানুষের মেধা নষ্ট, দেশের কোনো উন্নতির কাজে, মানুষের কোনো উন্নতির কাজে কোনো কাজেই লাগতেছে না। আরেকটা হলো আপনি তীর, আপনি এক গণকের কাছে যান যে আমার হাতটা দেখেন, হ্যাঁ আপনি একটা সুন্দর বিয়ে করবেন। আপনি আর একবার হাতটা দেখেন, হ্যাঁ আপনার একেবারে সুন্দর চাকরি হবে। আপনি সকালবেলা অমুকের চেহারা দেখছেন, আপনি মাজারে গেছেন, এই জন্য আপনার আজকে দিনটা খুব ভালো যাবে। আপনার আজকে বনি ভালো হয় নাই, এই জন্য আপনার দিনটা খারাপ যাবে। অর্থাৎ আপনি মনে করতেছেন যদি ভালো মানুষ হয়, আল্লাহ মানুষ, তাহলে বলবেন যে আল্লাহ আমার নিষেধ করছে, এই জন্য আমার যাওয়া ঠিক না। আল্লাহ আপনারে কেন নিষেধ করবে? আপনি যে মনে করতেছেন আল্লাহ নিষেধ করতেছে, আল্লাহ এরকম নিষেধ করে নাই। আপনি এই মনে করার দ্বারা আপনার যে শ্রম, আপনি যে মেধা খাটাইতেন, আপনি একটা কাজ করবেন যে একটা বিপদ আসছে, এই বিপদ উদ্ধারের জন্য কি কি করা লাগবে, এই এই প্ল্যান করা লাগবে, plan A, plan B, plan C, আমি এইভাবে প্ল্যান করে আমার যত ধরনের সমস্যা এগুলো সমাধান করবো। আমার ব্যবসা এইটা চলে না, এই কেমনে কেমনে চলে এই জন্য চেষ্টা করবো। অর্থাৎ আপনি প্রতিভা খাটাবেন, আপনি মেধা খাটাবেন, আপনি সময় খাটাবেন। আর আপনার যদি এগুলো না থাকে, আমি পীর সাহেবের দরবারে গেছি, পীর সাহেব বলছে তোমার এই বিয়ে করা ঠিক হবে না, বাস আমি আল্লাহ আমার বলছে বিয়ে করা যাবে না, আপনি চলে আসছেন। অথচ এই মেয়েই হয়তো বা আপনার জীবনের জন্য সবচেয়ে ভালো ছিল। আমার পীর সাহেবের কাছে গেছি, পীর সাহেব বলছে তোমার এই ব্যবসা করা যাবে না, এই জন্য আমি ওই ব্যবসা করি না। অথচ এই ব্যবসাটাই আপনার নিজের জন্য লাভ ছিল, সকলের জন্য লাভ ছিল। এই জন্য এই ধরনের অনর্থক অন্ধবিশ্বাস করে সব কিছু ত্যাগ করে হাত গুটিয়ে বসে থাকা এটাও নিষেধ। এই জন্য আল্লাহ তাআলা এটাকেও নিষেধ করছে। নিশ্চয়ই মদ, জুয়া, তারপরে পাশা খেলা, তীর খেলা, এগুলো শয়তানি কাজ, অতএব তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, কারণ এগুলো সবগুলো মানুষের জন্য অপকারী। এগুলোর দ্বারা মানুষের কোনো উন্নতি নেই, এগুলোর দ্বারা মানুষকে ক্ষতির যত ধরনের উপকরণ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি জিনিস বোঝা এবং মানার তৌফিক দান করেন। কারো কোনো প্রশ্ন আছে?
মানে সিটি ব্যাংকে চাকরি করে, এটা তো হচ্ছে জায়েজ, কিন্তু ইসলামী ব্যাংকে চাকরি করে বা ইসলামী ব্যাংক আর সরকারি ব্যাংকের যে ইসলামী উইন্ডোগুলো আছে এগুলোতে চাকরি করে বা টাকা জমা রাখে, এটা কি জায়েজ?
এখন কিছু কিছু ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন সুদী ব্যাংক যেটা হারাম, এটা তো আর কোনো কথা নেই। বাকি ইসলামী ব্যাংক কিছু কিছু ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যেহেতু আপনার টাকা রাখাই লাগবে, তো সেই জন্য আপনি টাকা যদি রাখতে চান আপনি কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখেন, কারণ এই যে ডিপোজিট যদি করেন এখানে যতই আপনি বলবেন যে এর মধ্যে সুদ নাই, এই নাই, এর মধ্যে সুদের ই আছে। এমনিভাবে আপনি লোন নিতে গেলে ইসলামী ব্যাংক থেকে লোন নিতে গেলেও এই লোন নেওয়া দেওয়া এগুলোর মধ্যে সুদের কারবার আছে। এজন্য যদি আপনার ইসলামী ব্যাংকে কোথাও যদি টাকা রাখতেই হয়, ইসলামী ব্যাংকে আপনি কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখেন।
কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চাই, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চাই, সেভিং অ্যাকাউন্ট খুলতে, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চাই।
হ্যাঁ, কেন করবেন না? আচ্ছা যাই হোক, সেভিং অ্যাকাউন্ট আপনি টাকা জমা রাখবেন না, সোজা কথা। ফিক্স, অনেকে যে ফিক্স ডিপোজিট করে রাখে, ফিক্স ডিপোজিট করবেন না। আর যদি ডিপোজিট করেনও, যদি আপনার এখন বছরের শেষে কোনো টাকা দেয়, এগুলা সবের নিয়ে ছাড়া দিয়ে দেবেন, বাস আপনার যদি দরকার হয় বেশি। তারপরে ইসলামী ব্যাংকে এই ডিপোজিট ছাড়া অন্যগুলোকে বৈধ বলে, এখানে সমস্যা নেই। বাকি ডিপোজিট করাই হলো সন্দেহ, সন্দেহজনক, ডিপোজিট করা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।